আসো আসো, চলে আসো চলে আসো। কি খাচ্ছ? Tata.
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 6:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে সাত সকালে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। ভোরে উঠে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে। এখন দেখো চলে এসেছি। ছেলে আজকে আবার দুর্গাপুরে যাবে, ওর কিছু সব কিছু সেদিনকে ইন্টারভিউ দিতে গেছিলো, ইন্টারভিউ সব কিছু একদম ঠিকঠাক ছিল। আজকে আবার হয়ে গেলে মানে কালকে, আজকে আর কালকে হবে, হয়ে গেলে পুরো ফাইনাল হয়ে যাবে ওর ডিউটিটা। তাই দেখো এখানে কিন্তু ছেলে বললো যে ব্রেকফাস্ট ওকে কিছু করে দিতে হবে না, যেন আগের বার কিছু করে দিইনি। ছেলে জানো তো ট্রেনে অনেকক্ষণ না খেয়েছিল, বাইরে থেকে কিনে বেশি খেতে চাই। আমি বললাম যে ঠিক আছে, সকালবেলা আমি গরম ভাত আর মাছ ভাজা করে দেবো, ঘি দিয়ে খেয়ে যাবি। ছেলে বললো না অত সকালে, সাত সকালে কিন্তু আমি চাউমিন করতে চলে এসেছি। তো চলো পরে কথা হচ্ছে। এই যে চাউমিন হয়ে গেছে, আর এই যে মেয়েও উঠে গেছে তাড়াতাড়ি করে।
হুম। এই কমো কমো।
এই যে চা হচ্ছে, আর এদিকে সকালে ব্রেকফাস্ট আজকে রবিবারে চাউমিন আর হচ্ছে চা। ছেলে বেরিয়ে যাবে 8টার সময়, আর আমি আর মেয়ে এই দিয়ে ব্রেকফাস্ট করে নেবো। একবারে বেশি করে করে নিয়েছি। চলো এটা নামিয়ে নিয়ে ওর টিফিনটা গুছিয়ে দিই।
বাবুর স্নান হয়ে গেছে, একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার ঘরের অবস্থাটা দেখে বুঝতে পারছো কতটা অগোছালো হয়ে আছে। বাবুর টিফিনটা গুছিয়ে দিয়ে তারপরে সংসারের কাজ, রান্নাবান্নার প্রচুর সোনা একসাথে আমি যেভাবে সামলাই সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, বাবু কিন্তু একদম রেডি হয়ে গেছে, ওর চা বিস্কিটই খেয়েছে, আর ওর টিফিনটা আমি ভালো করে গুছিয়ে দিয়েছি, ও ব্যাগে নিয়ে নিয়েছে। এখন ভাগনার সাথে একটু গল্প হচ্ছে, চলে যাওয়ার আগে একটু আদর গল্প ওগুলোই করে নিচ্ছে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
নিয়েছো মামার থেকে? কি নিয়েছো? হ্যাঁ পয়সা, পয়সা নিয়েছো? মামাকে দিয়ে দাও, মামা দেরি হয়ে যাচ্ছে, 8টা বেজে গেছে মনে হয়। বাবু ফোন করিস, ব্যাগ হাতকে সামনে হাতে দিয়ে নিয়ে কিন্তু টেনে টেনে পড়ে যাবে। এই যে পুচু সোনার খাবার হয়ে গেছে, এই দেখো ওটস, তারপরে খেজুর আর দুধ দিয়ে মনে একটু করে দিয়েছে। এটা এখন খাওয়াতে বসবো, এই জন্য কার্টুন দেখার জন্য বসে পড়েছে। এই দেখো কার্টুন দেখছে। চালালে পুচু সোনা একদম খেতে চায় না। হ্যাঁ সবাই কমেন্ট করছে পুচু হচ্ছে নেড়ু হয়ে পুচু সোনাকে নাকি কি মিষ্টি লাগছে।
হ্যাঁ, আমার পুচু সোনাকে মিষ্টি লাগছে, দেখি দেখি তাকাও। হ্যাঁ, পয়সা মামা দিল। মামা মামা কোথায় গেল? কোথায় গেছে? হ্যাঁ, কোথায় গেছে? চলো ওকে খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, আজকে একটু সকাল সকাল উঠে পড়েছে তো সেই জন্য। চলো খাইয়ে দিই, চলো সোনা। কই টাটা। টাটা। তোমার দাদুন কোথায়? দাদুন একটু দাদুনকে ডাকো। এবার টেবিলে উঠে চলে আসবে কিন্তু।
মনা এখানে থাকলে পুচু সোনার কিছুই ওকে করতে দিই না, মানে যখন মার প্রয়োজন পড়বে সন্তানের তখন তো সন্তান মার কাছে যাবেই, তারপরে যতটুকু কাজ থাকে ওর সব কিছু আমি করার চেষ্টা করি। আমাদের বাড়িতে আসলে স্নান করানো, খাওয়ানো, তিন বেলায়, সকাল সন্ধে বিকাল আবার রাত্রেবেলা সব কিছু আমি করার চেষ্টা করি আর কি। মানে মেয়েকে করতে দিই না, মানে ওখানে গেলে তো সবটাই ওকে একা করতে হয় সেই জন্য। আর আমি কিন্তু খুব আনন্দ করেই কাজগুলো করি। পুচু সোনার কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। পুচু সোনাকে খাইয়ে মুছিয়ে পরিষ্কার করে দিয়ে ও একটু কার্টুন দেখছে, এই ফাঁকে মনার আমি ব্রেকফাস্টটা সেরে নেবো। তো দেখো কতটা চাউমিন রয়ে গেছে, করেছি বেশি করে দেবনাথবাবুর জন্য একটু রেখে দেবো, ও একটু খেতে ভালোবাসে। আর আমার আর মনার জন্য কিন্তু অনেকটাই হয়ে গেছে। তার মধ্যে দেখো মনা একটু স্যালাডও কেটে নিয়েছে, ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট মনা আর আমি কিন্তু করে নেবো। আর পুজো সোনা দেখছো একটু আলু একটু ডিম দিচ্ছে, সেগুলো একটুখানি খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ও একদমই মুখে দেয় না, কিছুই খেতে চায় না জানো তো, একটু অন্যরকম যেন। অনেক বাচ্চারা যেরকম কি সুন্দর করে তুলে খায় না, ও একদমই খেতে পারে না। চাউমিনটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে যেন, অল্প কিছু উপকরণ লাগে কিন্তু খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। এখন তো চাউমিন আমরা নানা রকমের বানিয়ে খাই, কিন্তু এই চাউমিনের স্বাদ কিন্তু একটু অন্যরকমই। স্কুলে যেতে গেলে তখন দিদিমাকে দেখতাম চটজলদি চাউমিনটা বানিয়ে দিত, একসাথে একদম কড়াইয়ের মধ্যে আলু পেঁয়াজ ডিম সব কিছু দিয়ে চাউমিনটা দিয়ে টিফিন কারিতে ভরে দিত, আর চেটে পুটে খেয়েও নিতাম। তোমরা কে কে এই চাউমিনটা খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। ব্রেকফাস্ট করে চলে এসেছি ঘরে, এখন ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছি। প্রচুর কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ ঘরের একদিকে পরিষ্কার করছি আর একদিকে নোংরা করছে। যেরকম স্যাম করছে সেরকম পুচু সোনা তো রয়েছে। পুচু সোনা মানে দৌড়াদৌড়ি করতে করতে চাদরটা টান টান করে পেতে রাখছি, সেটাকে তুলে দিচ্ছে, আর স্যাম হচ্ছে গা ঘষে চাদরটাকে নোংরা করে দিচ্ছে। ইদানিং বললাম না ওর একটু ড্যান্ড্রাফ হচ্ছে, হেয়ার ফল হচ্ছে, সেগুলোই না পুরো বিছনার চাদরের সাথে একদম ভরে যাচ্ছে। ওই জন্য চাদরটা চেঞ্জ না করলে মানে তার মধ্যে শোয়া তো যাচ্ছে না, মানে বড় মানুষও তো আমরা শুতেই পারবো না, আর ছোট বাচ্চা রয়েছে বুঝতেই পারছো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে বাচ্চাটার তো একটু অসুবিধা হতে পারে, সেই জন্য একটু চেঞ্জ করা। কালকেই কিন্তু ওই বেডশিটটা আমি চেঞ্জ করেছিলাম মানে সকালবেলা, আজকে কিন্তু আবার চেঞ্জ করতে হলো। সকালবেলা বাবু যখন ঘুমাচ্ছিল, ও না 5 থেকে উঠে কখন আমরা বাইরে ছিলাম, টিফিন করছিলাম, সেই সময় এসে পুরো চাদরটাকে নোংরা করে দিয়ে গেছে জানো তো।
তা ও তো করবে, ও যেরকম ছোট আর এ তো আছেই পুচু সোনা ছোটো, দুটো ছোটোকে নিয়ে আমি সামলাতে পারছি না জানো তো। তার মধ্যে সংসারের এত কাজ, রান্না বান্না সমস্তটাই কিন্তু একা হাতে করতে হচ্ছে, সেই জন্য। আর মনা রয়েছে, মাঝে মাঝে একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, নাইলে না আমি একদমই হিমশিম খেয়ে যেতাম। বিছানার চাদরটাকে ভালো করে পরিষ্কার করে চারি সাইডটা কিন্তু জানলা, তারপরে সেন্টার টেবিল টেবিল সব কিছু কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো দুষ্টুমি কিন্তু চলেই এসে, দুষ্টুমি করার জন্য একদম রেডি জানো তো।
ইস, বেকার এগুলো সাজানো।
ও পড়বে ধুলো, উপরে হাওয়া হলেও ধুলো ওড়ে।
এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আমাকেই ডাকে না, দাদুকে কি সুন্দর ডাকে, দাদুন দাদুন। আর আমাকে এত চেষ্টা করছি যে একটু দিদুন বলে ডাক, সারাদিন আমাকে চেনে, দাদুন যখন আসে আমাকে আর চেনে না, না দাদুন দাদুন বলে দৌড়াতে থাকে। আর সারাদিন থাকবে কিন্তু আমার কাছে, খাওয়াবো আমি,
ওটা দিয়ে হাওয়া খাচ্ছে।
আমার ফটো দিয়ে হাওয়া দিবে। ঘরটা মোটামুটি দেখো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। স্যাম উঠে, বাবু ঘুমাচ্ছিল, স্যাম ওর মাথার ধার দিয়ে উঠে পুরো বিছনাটাকে একদম পুরো নোংরা করে দিয়েছে। সেইগুলো চাদর টাদরগুলো চেঞ্জ করে, আমার বাচ্চা মানুষ হয় তো, এদিকে দাও, সব কিছু পরিষ্কার করে বেডশিটটা চেঞ্জ করে আর সব কিছু একটু মুছে নিলাম। প্রচন্ড ধুলো হয়ে গেছে। আবার রিমোট, এই এসি রিমোটটা কিন্তু এখানে দিয়েছে। এবার এই জায়গাটা গুছাতে হবে, তাহলেই হয়ে যাবে। এই দেখো মানি প্লান্ট গাছটা আমি এখানে একটা রেখেছি, আর রান্নাঘরে একটা রেখেছি, আর বাবুর ঘরে ব্যালকনিতে একটা রয়েছে। এখানে দুখানা বালিশ, একটা বেড কাভার রয়েছে আর একটা কার্পেট রয়েছে। এখানে দেবনাথবাবু নিচে শোয়, আর মনা আর আমি পুচু সোনাকে নিয়ে বেডে শুচ্ছি। কেন তোমার সোফা কাম বেড একটা আছে, কিন্তু ওটা পাতলে না অন্য জায়গাটা অনেকটা শর্ট হয়ে যায়, ওই জন্য পাতার প্রয়োজন পড়ে না। দেবনাথবাবু বলে আমি এখানেই শুয়ে পড়বো। তা চল, ঘরটা মোটামুটি কিন্তু একদম পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এবার রান্না বান্নায় সকালে ব্রেকফাস্ট করে, আজকে সকাল সকাল একটু ব্রেকফাস্ট হয়েছে, ছেলের জন্য বানিয়েছিলাম, সেই জন্য মেয়ে আর আমি কিন্তু খেয়ে নিয়েছি।
রবিবারে
তারপরে ঘরটার সমস্ত পরিষ্কার করে গুছিয়ে এখন চলে এসেছি রান্না বান্না করতে। আজকে আর বেশি কিছু করবো না, খুব গরমে ভীষণ মানে কষ্ট হচ্ছে, ভালো লাগছে। বাবু রয়েছে, ও একটুখানি সারাক্ষণ কোলের মধ্যে থাকতে মানে চাইছে আর কি, ওকে নিয়ে থাকতে হচ্ছে, মানে সময় দিতে পারছি না। তাই জন্য ভাবছি তাড়াতাড়ি করে একটা মাছের ঝোল করে নেবো, আর ওই বেলা মানে বিকাল বেলাতে খাবার এনে নেবো, নাইলে কিছু রান্না করে নেবো। তা চলো আজকে রবিবারে দুপুরে কী কী রান্না করছি তোমাদের। সংসারের কাজও করতে হবে, আবার বাচ্চাও সামলাতে হবে, সবটাই কিন্তু পুচু সোনা আসলেই না আমি বুঝতে পারি যে যখন মানে ছেলে মেয়ে ছোটো ছোটো ছিল তখন মানে কিভাবে যে কাজগুলো ম্যানেজ করতাম, মানে এখন সেই দিনটা মানে ফিরে আসে, মানে দুদিনের জন্য হোক বা এক মাসে ভালো মতন বুঝতে পারি বাচ্চা থাকলে না কিভাবে যে কাজগুলো সংসারের সমস্ত কিছু ম্যানেজ করে আবার বাচ্চা সামলাতে হয়।
একটু দেখি। খুব জন্য
তাই দুদিনে মানে শিখে গেছে, আরও পটু হয়ে গেছে বলতে পারো।
দেখো
একদম দেশি রুই ছিল, ফ্রিজে অনেকটাই মাছ আছে দেখতেই পাচ্ছ। এই মাছগুলো দিয়ে আজকে বানাবো হচ্ছে কাঁচকলা আলু দিয়ে না ভাজা মশলা দিয়ে, মানে আগের দিন চিতল মাছ রান্না করেছিলাম, সেই মশলা অনেকটাই বেটেছি, সেগুলো রয়ে গেছে। আদা, তারপরে তোমার তেজপাতা, গোটা গরম মশলা, জিরে বেটে রেখেছি।
কিন্তু শুকনো খোলায়
ওর মধ্যে কাঁচা লঙ্কাও রয়েছে, আদাও রয়েছে, সমস্ত কিছু মশলা রয়েছে। মানে এই মাছটা করার জন্য একদম ঠিকঠাক মশলা রয়েছে, ওই জন্য ভাবছি এটাই করে নিই, আর বেশি কিছু করবো না। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, মানে হয়ে গেছে বলছি, ভাতটা কিন্তু ফুটে নিয়ে পুচু সোনা স্নান করার জন্য কিন্তু একদম অস্থির হয়ে গেছে।
ফুটে উঠেছে।
মানে 11:30 12টার কাছাকাছি টাইম হলেই না ও স্নান করার জন্য খুব বিরক্ত করে। এই রান্নাটা ভাবছি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ওরটা আগে করে নেবো, মাছটা ভেজে নিয়ে তারপর ওকে স্নান করাবো। স্নান করলেই ওকে ভাত দিতে হবে, আর 1টা 1:30টার মধ্যে কিন্তু ও ঘুমিয়ে পড়ে প্রায় 2-2.5।
রান্না
যা হোক করে নিয়ে বাচ্চাকে আগে সামলাতে হবে, তাই না বলো? তা চলো করে নিয়ে। আমার অবস্থা দেখো গরমে কি অবস্থা হয়েছে। তোমরা কেমন আছো গরমে কমেন্ট করে কিন্তু জানিও। ভীষণ ভীষণ কষ্ট হয়েছে, এত গরম পড়েছে না, একটা ভ্যাবসা গরম লাগছে, শরীর ভীষণ ক্লান্তি লাগছে, অস্থির লাগছে।
না ভীষণ
মনে হয় তাড়াতাড়ি করে রান্নাবান্না করে একটু এসির মধ্যে গিয়ে বসতে পারলে মানে ভালো লাগতো, কিন্তু রান্নাবান্না তো করতে হবে, সংসার সামলাতে হবে, বাচ্চাও সামলাতে হবে। তার জল কিন্তু বেশি জল খাচ্ছি, রান্নাঘরে একটু জল মানে নুন চিনি জল যদি খাওয়া যায় না ভীষণ ভালো।
করে খেয়েও আমি
আর আমাদের মতন হাউস ওয়াইফদের রান্নাঘরে মানে অনেকটা সময় কাটাতে হয়, তো একটু নুন চিনির জল, নাহলে একটু ওআরএস বা মানে বোতলের জলের মধ্যে দিয়ে ওই জলটা বারে বার খেতে হবে, জানো তো। তোমরাও কিন্তু খেও, আর তোমরা কম রান্নাবান্নার সাথে নিজেকেও সুস্থ থাকতে হবে আর পরিবারকেও সুস্থ রাখতে হবে।
কিন্তু খুব জরুরি।
তো চলো অনেক কথা বলে ফেলেছি, এবার রান্নাটা বসি। কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো, সর্ষের তেলেই কিন্তু মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দেব তেজপাতা আর সাদা জিরে। কাঁচকলা কেটে না একটু হলুদ জলে ভিজিয়ে রাখলে কাঁচকলার কষটা কিন্তু তরকারির মধ্যে মিশে যায় না, ওই জন্য একটু মিশিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ধরে ভেজানো ছিল জানো তো। এখন এই দেখো আবার একটু ভালো করে ধুয়ে নিলাম, এবারে তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচকলা আর আলু। এবার এটা ভালো করে ভাজা।
সেই বাটা মশলাটার মধ্যে কিন্তু আমি একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে নিয়েছিলাম, এর মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো কিন্তু আমি অ্যাড করিনি। তারপরে দেখো কাঁচকলা আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো জিরে আর তেজপাতার সাথে, সেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে বাটা মশলাটা দিয়ে দিলাম জলের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। দিয়ে একবার ফুটে উঠলে মাছটা দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। আর মনা কিন্তু খাওয়ার আগে মুসুর ডালের বড়া ভেজেছিল জানো তো পেঁয়াজ দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা হয়নি গরমের মধ্যে
আর মনা কিন্তু ঘি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে কিন্তু মুসুর ডালের বড়াও নিয়ে নিয়েছে।
এটাকে নিয়ে কি যে করবো, কি দুষ্টু হয়েছে ছাদে গেছে ওই দেখো।
কি ভালো লাগে না খেতে। তারপরে পাতলা মুসুরির ডাল দিয়ে মুসুরির ডালের বড়া খেতে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে।
এই এখন একটু নিয়ে বেরোতে হবে, একটু লালকায় যাবো।
চলো বিকালে তোমাদের সাথে গিয়ে আবার কথা হচ্ছে।
চলো চলো, এনে ব্যাগ নাও, এনে ব্যাগ নাও, আচ্ছা ব্যাগ নাও, ব্যাগ নাও, চলো ব্যাগ নাও, ব্যাগ নাও।
চলে গেলাম।
আমি যাই কি, তুই থাক।
এই সেই নিচে কি করছে মা?
আসবি তো? এ রাম, দেখ কি অত্যাচার করছে।
ইয়ে লাগ নোংরা লেগে গেছে যে করে।
ছি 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 ছি, চলো চলো। আচ্ছা চলো আমরা বেরিয়ে যাবো, চলো।
যখন এসেছিলাম তখন এগুলো কিছু ছিল না, এগুলো নতুন করছে না পুরোটাই। অনেক কাজ হচ্ছে তো লালকা এখন। অনেকটা এই দিকটা ফাঁকা ফাঁকা দেখছিস? হ্যাঁ ফাঁকা ফাঁকা। ও বাবা, দেখেছো কি সুন্দর হয়েছে লালকাতা? দেখো কত সবাই বসে আছে বাবু। ওই যে মাম্মাম কই? মাম্মা।
পুচু সোনা কত দুষ্টুমি করছিল তোমরা তো দেখেই বুঝতে পারছো, একদমই ঘরে থাকছিল না। তাই জন্য মনাকে বললাম চ একটু লালকা থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি। আর লালকায় এসে তো আমি একদম অবাক হয়ে গেছি জানো তো, মানে এরপরে লালকা মনে হচ্ছে বড় সড়ো একটা চমক দিতে চলেছে। বীভৎস কাজ হচ্ছে ওখানে, আর সুন্দর সুন্দর কাজ হচ্ছে জানো তো। মানে কবে যে লালকাটা নতুন রূপে সেজে উঠবে সেই অপেক্ষায় আমি তো রয়েছি, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা মানে বিকালবেলা রবিবার যে কোনো দিন সময় কাটানোর জন্য খাওয়া দাওয়া সব রকম ব্যবস্থা কিন্তু লালকাতে রয়েছে। ওই জন্য বেশি দূরে কিন্তু যেতে না পারলে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিন্তু লালকাতেই চলে আসি সময় কাটানোর জন্য। প্রচুর খাবারের স্টল রয়েছে। তো মনাকে বললাম কি খাবি, ও তো কিছু খেতে চাইছে না গরমে, ওই জন্য একটু ঠান্ডা নিতে গেছে, মানে মকটেল যেগুলো রয়েছে সেগুলো। তা পুচু সোনার আমি এখানে বসে রয়েছি, ও শুধু ফোন নিয়ে শুধু মানে ছবি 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 করে যাচ্ছে, বসে ছবি তুলছে আর ওর মামামকে ডাকছে।
যাও, আসো আসো, চলে আসো চলে আসো। কি খাচ্ছ বাবু? খাস না, সোডা আছে। বাবু, বাবু খাস না।
বাড়ি থেকে বেরোনোর সময় দেবনাথবাবু বলে দিয়েছে ধীরে সুস্থে বাড়িতে আসবে, রাতে রান্নাবান্না কিছুই করতে হবে না, ও যাদবপুরে যাবে ঠাকুরের ফুল আনতে, তার সাথে খাবারটা নিয়েও চলে আসবে রাতের। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।